আসসালামু আলাইকুম, আমি Mohammad Shafet Hossain, electronics and mobile technician. তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনাদের ফোনের চার্জ যদি স্লো হয়ে থাকে, এই স্লো প্রবলেম বেশিরভাগ ইউজারদের জন্যই এই প্রবলেমটা ফেস করতে হয়। প্রত্যেক মোবাইল ইউজারের জন্য এই ভিডিওটা আশা করি উপকারী হবে। তো প্রথমত আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আমার ফোনে চার্জ স্লো কেন হচ্ছে এবং স্লো হওয়ার পরে সেটি আইডেন্টিফাই করে সমাধান করতে হবে, তাহলে আপনাদের এই স্লো প্রবলেমটা কখনোই হবে না। তো এই স্লো প্রবলেমটা কেন হয়? আমার ফোনে চার্জ হতে যে মিনিমাম অ্যাম্পিয়ার প্রয়োজন হয়, সেই মিনিমাম অ্যাম্পিয়ার যদি ফোনে প্রবেশ না করে তাহলে কখনোই ফাস্ট চার্জ হবে না। আমাদের সবারই অরিজিনাল চার্জার থাকে, অরিজিনাল চার্জার থাকার পরেও, অরিজিনাল কেবল থাকার পরেও চার্জ স্লো হয়। তো এটা হওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের যে মোবাইলের যে চার্জিং সকেট আছে, এই সকেটের ভিতরে প্রচুর পরিমাণ ময়লা আবর্জনা প্রবেশ করে এবং এখানে আর্দ্রতা তৈরি হয়। যখন এখানে কাদা জাতীয় কোনো জিনিস প্রবেশ করবে তখন আমাদের যেই পিনগুলো আছে পিনগুলো নষ্ট হয়ে যাবে। তো যেহেতু এখানে যখন আমরা এই চার্জিংয়ের জ্যাকটি প্রবেশ করাবো, এখান থেকে চার্জ মোবাইলের ভেতরে ইনপুট হবে এবং চার্জ পরিবহন হওয়া অবস্থায় এখানে যদি কোনো ময়লা বা কাদা জাতীয় জিনিস প্রবেশ থাকে তাহলে এক ধরনের রিয়াকশন তৈরি হবে, আর রিয়াকশন তৈরি হওয়ার কারণে এখানে তুতে জমে যাবে। এই তুতে জমে যাওয়ার কারণে আমাদের ফোনগুলোতে চার্জ হবে না, চার্জ দেখা যাচ্ছে এভাবে অনেক নাড়াচাড়া দিতে হচ্ছে, বা দেখা যাচ্ছে চার্জ শো করতেছে কিন্তু চার্জ স্টোরেজ হচ্ছে না, অর্থাৎ জমছে না। তো এরকম যদি অবস্থা হয়ে থাকে বা অনেক দেরি হচ্ছে চার্জ হতে, এরকম প্রবলেম যদি হয়ে থাকে তাহলে আপনারা সর্বপ্রথম নিজে অথবা কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে গিয়ে এই পোর্টটা চেক করাবেন যে এখানে যে কানেকশনগুলো আছে সেখানে ময়লা জমেছে কিনা, বা দেখা যাচ্ছে পোর্টটা কতটুকু ভালো আছে। যদি দেখা যাচ্ছে যে নষ্ট হওয়ার কাছাকাছি চলে গিয়েছে বা প্রায় নষ্ট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে চেঞ্জ করে নেবেন, তাহলে সবথেকে বেটার হয়। তবে চেঞ্জ করলে অবশ্যই অরিজিনাল পোর্টটা লাগানোর চেষ্টা করবেন, যদি পারেন তো পুরো লজিক বোর্ডটা চেঞ্জ করে নেবেন, তাহলে কোনো প্রবলেমে আপনাদের ফেস করতে হবে না। দ্বিতীয়ত যে জ্যাকটি আছে চার্জারের, এই যখন এই চার্জিংয়ের সমস্যা হয় তখন কিন্তু এই জ্যাক এবং পোর্ট যেহেতু একই জায়গায় ইনপুট করতে হয় সেহেতু প্রবলেমটা এর ভেতরেও হয়ে থাকে। এর ভেতরে অনেক সময় ময়লা আবর্জনা বা কাদা জাতীয় জিনিস প্রবেশ করে, প্রবেশ করার কারণে আমাদের চার্জিংয়ের যে নেগেটিভ পজিটিভ আছে এই লাইনগুলো মরিচা পড়ে যায় বা দেখা যাচ্ছে ওর যে একটা ক্ষমতা, সেই ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। ক্ষমতাটা যত হার্ড থাকবে চার্জ তত ফাস্ট হবে।
এই পিনগুলো একটু মানে এই ধরনের হয়ে থাকে, যখন আমরা প্রবেশ করাই তখন এটা চাপ লেগে থাকে, অনেক সময় এটা এইভাবে সোজা হয়ে যায়। সোজা হয়ে ঠেকলে আপনার চার্জটা স্লো হবে, কিন্তু যখন এইভাবে প্রেশার দিয়ে জিনিসটা কানেকশনটা থাকবে তখন মানে স্প্রিং যেভাবে কাজ করে আর কি, এভাবে প্রেশারে যদি থাকে তাহলে চার্জটা দ্রুত হবে, অ্যাম্পিয়ারও ঠিকমতো লোড নিতে পারবে, কোনো ধরনের ইস্যু হবে না। সর্বপ্রথম আপনারা এই পোর্টটা চেক করায় নেবেন। চেক করানোর পরে সাথে সাথে এই পোর্ট এটাও চেঞ্জ করবে, মানে এটাও চেক করবেন। এটাও যদি প্রবলেম হয় তাহলে আপনারা পুরো কেবলটাই চেঞ্জ করে ফেলবেন। এইটা মানে কেটে মাথা লাগিয়ে কোনো অপশন নাই, লাগাতে পারেন যদি এরকম অরিজিনাল কোনো কেবলের মাথা পান সেটা কেটে লাগাতে পারেন, কিন্তু অন্য কোনো ফোনের তা এখানে বা নর্মাল কোনো কেবল এখানে অ্যাডজাস্ট করা যাবে না। সরাসরি ওভার বা হাই অ্যাম্পিয়ার লোড নিতে পারে এরকম কেবল ইউজ করতে হবে। মিনিমাম 2.4 বা 1 অ্যাম্পিয়ারের উপরে লোড নেবে এই ধরনের কেবল বা ওয়্যার ব্যবহার করতে হবে। তো এই গেল আমাদের কেবল। আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে চার্জার হেডটা আছে, হেডটা সহজে নষ্ট হয় না। অরিজিনাল যত প্রকার হেড আছে কখনোই সহজে নষ্ট হয় না, মূলত কেবল থেকে প্রবলেম হয়। তারপরেও যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা হেডটা চেঞ্জ করে নিতে পারেন। তো বেশিরভাগ প্রবলেমই হয়ে থাকে এই পোর্টে, এই পোর্ট থেকে যত সব সমস্যা। আপনাদের মানে ময়লা থেকে এড়িয়ে চলতে হবে, ময়লা থেকে যত এড়িয়ে চলতে পারবেন আপনাদের ফোনের চার্জিং ইস্যু তত কম হবে। বেশিরভাগ মানে বর্তমান এই 2025 সালে এসেও এখনও পর্যন্ত টাইপ বি ব্যবহার হচ্ছে বা মাইক্রো অনেক ফোনে ইউজ করছে, তবে এটা আস্তে আস্তে একেবারে বন্ধ হয়ে যাবে। কম দামে ফোনগুলোতে টাইপ বি বা মাইক্রো ইউএসবি পোর্ট ছাড়া তো দিতে পারবে না কোম্পানি। আগামীতে টাইপ সি প্রত্যেকটা ফোনে অ্যাভেলেবল হয়ে যাবে। তো এখনও পর্যন্ত পুরোনো ফোন চলতেছে। একটা ফোনের প্রবলেম কখন হয়, 1 বছর বা 2 বছর বা 3 বছর পরে গিয়ে এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তো সেই ফোনগুলো তো এখনও মার্কেটে চলতেছে, অর্থাৎ এখনও পর্যন্ত পোর্টগুলো মানে কাজ আসতেছে, করতেছে, সমস্যা ফেস করতে হচ্ছে আর কি। তো আগামীতে এ ধরনের প্রবলেম থাকবে না, থাকলেও তখন আরও কমে যাবে আর কি। এই এখন যেভাবে প্রবলেম হচ্ছে এরকম প্রবলেম হবে না, আরও টেকনোলজি আসবে, টেকনোলজি তো সবসময় আপডেট হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।